রেডি? আসসালামু আলাইকুম। আজ আরা আছি তেমুহনী গরু বাজারত। ইয়েন হলো কাঞ্চননগরের একখান ঐতিহ্যবাহী গরু বাজার। এই গরু বাজারের মধ্যে বাজারের সেরা সেরা যে গরুগুন আছে, এই গরুগুন আরা অনরারা দেখাইম। এবং পাশে দেখতে লাগবুন খুব চমৎকার আকারে, যার মানে হাতির সাইজ, আর এ পাশে আছে উগ্র পাহাড় সাইজ, বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড় তাজিংডং যে পাহাড়, সেই পাহাড়ের অনুপাতে এই গরু, দুটো গরু আছে বড় বড়, এবং আরো ভিতরে কিছু গরু আছে, ইনও দেখাইম। তবে তার আগে একটু রুবেল ভাই লারা হতা হইম। আজ আর আছি চট্টগ্রামের ফটিকছড়ি কাঞ্চননগর তেমুহনী বাজারের একদম পূর্ব পাশে। ইন্ডিয়া আছে রুবেল ভাই। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেন আছেন?
ওয়ালাইকুম, ভালো আছি।
অনে তেমুহনী বাজারের মধ্যে গরু তো বিভিন্ন প্রতি প্রতি কুরবানির মধ্যে তুলনা জানি, এবছর অনেক গরু হবো তুলিলেন
এবার পাই নাও তুললি আর
বা ন ব্যাগুন তো দেশি নাকি?
দেশি
কিভাবে লালন পালন করছেন যদি একটু বিস্তারিত হইতেন।
দুয়ারা নিজের হাতে ঘরের মধ্যে লালন পালন করছি প্রত্যেক বছর নেয়, এবছরও আরো লালন পালন করছি। কিন্তু আর পঞ্চাশ করে মনে করো আরো ফার্মের মধ্যে রেখিলাম, চূড়া হলে দিলাম, এখন মনে করো বড় ইয়ার আরা কুরবান উপলক্ষে মনে করো বেশি ফেলাই নি।
তার মাঝে তার মাঝে দুটো গরু আছে বড় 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 গরু, কি জাতের গরু হইতে পারে?
এবার যে উন্নত সেই জাতের গরু নামাজ, হ্যাঁ দুনো একই।
আর ইবে দুনু একই? আচ্ছা, দুনুর দাম কিরকম চাইলেন?
ইবের দাম চাইছি আট লক্ষ টাকা, আর ইবের দাম চাইছি ছয় লক্ষ টাকা।
ইবলো আট লক্ষ, ইবলো ছয় লক্ষ। গরুগুন বেশ বড় এবং উঁচু জাতের গরু। এবং আই ওনারা দিয়ে হই বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড় হচ্ছে তাজিংডং, তাজিংডং স্টাইলে এই গরু। এবং পাশে কিছু গরু আছে ইনো আরা চাইম, ইবের দাম রাখা গিয়ে আট লক্ষ, আর ইবের দাম হলো ছয় লক্ষ।
আট লক্ষ টাকা। নাম নাম আছে।
ওনারা জানন নাম দি। আচ্ছা রুবেল ভাই ভালো কথা, গরু ইনোর নাম কি রাখিলেন?
ইবের নাম রাজা বাবু, আর ইবের নাম হচ্ছে বিগ বস।
বিগ বস। আসলে একদম বিগ বসের মতো দেখতে, খুব বড় চমৎকার। আর ই বলবে রাজা বাবু খুব শান্ত, এটা একটু দুষ্টামি করতো স্যার মাঝে মধ্যে, ওনারা দেখতে লাগবেন, হ্যাঁ দুষ্টু সময় তো স্যার।
না দুষ্টমি করে তো বহুত শান্ত, বহুত শান্ত।
তো এবার দাম রাখা রাখা গিয়ে
দইলে আন দইলে না যায় ধরো তো লাঙ্গর আল্লাহ
দাম রাখা গিয়ে আট লাখ, আট লাখ। আর এবার দাম হলো ছয় লাখ।
ছয় লাখ।
তো এই বিগ সাইজের গরু যদি ওনারা নিতে চান রুবেল ভাই যোগাযোগ করবেন। রুবেল ভাই যোগাযোগ করবে, ঠিকানা একটু করে দিবেন।
কাঞ্চননগর তেমুহনী বাজার ফটিকছড়ি।
আচ্ছা আচ্ছা। এবং রুবেল ভাই হলো এটা এলাকার উপর বিশিষ্ট ব্যবসায়ী, ওনার অন্যান্য ব্যবসা আছে, মাছের প্রজেক্ট আছে এবং গরুরও প্রজেক্ট আছে। ওনার চাইলে অন্যান্য টাইমের মধ্যে কি গরু পাওয়া যাবে? ওনার মানে কুরবান ছাড়া অন্যান্য টাইম অন্য টাইমের মধ্যে গরু নাই।
না কুরবান চলে নটা তোয়ান যাইত না, শুধু পুরো কুরবান
এবং রুবেল ভাইয়ের আরো কিছু গরু আছে ভিতরে, আড়াই ইঞ্চি চলন একটু গরু ভিতরে ভিতরে আরো পঞ্চাশ ষাটটা গরু আছে, ইনারা চাইম একটু যদি ক্যামেরা লই তারা যদি ভিতরে আয়।
ভিতরে পঞ্চাশ হাজার।
একটু একটু দাম করবে না, ইতুন দেখো, ইন্দিতুন দেখো একটু। এই গরু একটু যারা মধ্যবিত্ত আছে বা বাজেট মোটামুটি তারা লাই এরকম গরু আছে। রুবেল একটু দামও হইবেন।
দাম ধরে নিবে নব্বই হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, এই কই জন কেন না
এবার ধরো পঁচাশি হাজার,
পঁচাশি হাজার, নব্বই পঁচাশি, তার মানে দাম একটু কমা কম আছে মোটামুটি।
আর মনে করো পঁচাশি, নব্বই, নব্বই।
পঁচাশি, নব্বই, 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 তার মানে ওনারা চাইতে লাগবে ইন এর ভাই ইন মাংস কত দূর পারে আইডিয়া?
মাংস হইব একশো বিশ কেজি পর্যন্ত ধরো
একশো বিশ কেজি, একশো বিশ কেজি মতো হইব, তার মানে নব্বই দাম দিয়ে ওনারা দরদাম করি হয়তো সুযোগ থাকিতে পারে। রুবেল ভাই কত?
সত্তর হাজার ইবে।
সত্তর। আর ইবে
এবার এই ষাট হাজার টাকা।
ষাট হাজার। আর ইন্দি আর এটা বেশ কিছু গরু আছে এবার পঞ্চাশ ষাটের মতো।
এবার এবার এই সত্তর হাজার,
সত্তর। এই পাশে, এই পাশে আশি, এই পাশে এবে নব্বই।
এবার আশি হাজার, এবার নব্বই হাজার,
আর এই পাশে আরো বেশ কিছু গরু আছে, আর গরুগুলো একটু চাই। এবং তেমুহনী বাজারের ওনারা ঠিকানা দিদি, তেমুহনী বাজারের পূর্ব পাশে রুবেল ভাই।
এবার নব্বই হাজার,
নব্বই হাজার,
আর এবার নব্বই, আর এবার নব্বই হাজার।
নব্বই, নব্বই, একদম নব্বই। দরদাম করিবে সুযোগ আছে না রুবেল ভাই?
সুযোগ আছে।
সুযোগ আছে, দরদাম করিবে, তার মানে আরো কমিব, সমস্যা নাই, বাড়াইতে পারবো কমিতে পারবো, ওনারা আয়রা দরদাম করিবে। রুবেল ভাই কত খালাবে কত?
আলাই ভাই এক লাখ বিশ হাজার,
এক লাখ বিশ হাজার। মাশাআল্লাহ, বহুত সুন্দর। আয়ুন ভিতরে আয়ুন একটু, আর বিগ বছর হাতে যাই কই ইন্দার কো লাল টকবক গরু দেখা যায়, ইবে কত রুবেল ভাই?
এবার পঁচাশি হাজার।
পঁচাশি হাজার, পঁচাশি হাজার লাল টকবক পঁচাশি হাজার একদম। আর মনে হয় রুবেল ভাই দাম একদম সীমিত আছে।
এই সস্তা নিচ্ছেন, এই সীমিত আছে না, আমার রেট নিতে তারা নিতে পারে
রুবেল ভাই দাম একদম সীমিত আছে, কোনো ওভার কোনো দাম নয় নয়। একটু আর বিগ বছরে বিগ ইবল যে ইবল যে রাজা বাবু, ইবল যে বিগ বস।
রাজা বাবু বিগ বস
এই দেখুন না, খুব চমৎকার, খুব সুন্দর করে সাজিয়ে। আসলে রুবেল ভাই যে পশু প্রিয় ইয়েন কিন্তু দেখা যায় রুবেল ভাই গরু কিন্তু খুব সুন্দর করে সাজাই সন ওনারা লাল টকবকে।
প্রত্যেক বছর নিয়ে
ইবল যে রুবেল ভাইয়ের প্রিয় গরু, এই দুনো কিন্তু রুবেল ভাই নিজের হাতে বানাই, নিজের হাতে ও খানা খাবাইয়ের বড় করছি রাজা বাবুরে। এবং চট্টগ্রামের ফটিকছড়ি কাঞ্চননগর তেমুহনী বাজারের মধ্যে আর আছে। এবং ওনারা চাইলে রুবেল ভাইয়ের যোগাযোগ করিয়ে ওনারা রুবেল ভাই নাম্বার একটু দিয়ে দিবেন,
zero one eight nine four one three five six six two.
Six two. এই বললো রুবেল ভাইয়ের নাম্বার, পার্সোনাল এবং ব্যক্তিগত নাম্বার, ওনারা এই নাম্বারের মধ্যে যোগাযোগ করিয়ে রাখতে পারিবেন। এবং এই ওনারা বড় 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 আরো কিছু গরু আছে। আচ্ছা, এটা এটা রুবেল ভাইয়ের আরো কিছু গরু আছে, ইনারা চাইম একটু। চলো চলো তুমি আগে দিয়ে চলো, আর কিছু এটা বেশি মানুষ আসলে একটু একটু বাজারের দৃশ্য কোন দেখো, একটু বাজারের দৃশ্য দেখায়। আর চাই ভিতরে যে রুবেল ভাইয়ের আরো কিছু গরু আছে, রুবেল ভাইয়ের গরু চাইম। রুবেল ভাই, রুবেল ভাইয়ের বেশ কিছু গরু আছে এবং রাজা বাবু আর বিগ বস ফাঁসা আছে। দেখতে লাগবো নিবে কিন্তু খুব চমৎকার। আহ মারার যায় বেশি মারা মারের এটা কিন্তু, এবে কিন্তু মানে জাত জেললে দাম জেললে কিন্তু এবার হাম হইলে রুবেল ভাই কিছু গরু আছে ইনসাই মারার। এটা রুবেল ভাইয়ের আরো কিছু গরু আছে।
বাবু এক সাইড দাও, তোর এক সাইড দাও না।
ইন একটু সাইয়ুম। রুবেল ভাই আসলে ছোট তুলতি ব্যবসা করে, ব্যবসার তেমন দাম ন দেয় যতটুকু চাই। রুবেল একটু দাম মান হবে আশি হাজার মাশাআল্লাহ।
এবার আশি হাজার,
এটা তো ছোট আইজো, হ্যাঁ পঞ্চাশ হাজার।
এটা ষোলো, তো পঞ্চাশ হাজার,
আছে বড় লাল গুটগুটছে।
আশি হাজার। এবার
আশি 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 বহু তো মান বলবো তো রুবেল ভাই।
এবার নব্বই হাজার,
ইবে নব্বই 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 পারি করো এবং দরদাম করিবার সুযোগ আছে।
পাহাড়ি গরু এখন আবার আশি হাজার।
আশি আশি আশি
এবার বিরাশি হাজার,
বিরাশি হাজার
এবার পঁয়ষট্টি হাজার, ষাট হাজার।
পঁয়ষট্টি পঁয়ষট্টি ইবে ষাট হাজার।
বাইরে আরো আছে।
বাইরে আরো গরু আছে, আর চাইম এবং কথা হয়ে যাইম। আসলে রুবেল ভাই তারা তো গরু লইবে সুযোগ সুবিধা হলো একখান জিনিস মনে করেন অনেক দরদাম করিবার সুযোগ থাকে। আর রুবেল ভাই তারা ধরুন বেশি লাভ না করে। আর রুবেল ভাই তারা আর গরু ইন হলো পাহাড়ি গরু, একটা পাহাড়ি মানুষ আছে আমি ওনারা দেখাই যারা রুবেল ভাই ছোট ছোট থাকতে কিনি দেয় এবং পাহাড়ি বাইক কলে ইন রাখে, রাখিয়ে ফালিয়ে এবং ইন কুরবানোর উপযুক্ত করিয়ে রুবেল ভাইয়ের কাছে আবার আনে।
আর পাহাড়ি গরু নিজস্ব গরু। ও মাস্টার সাহেব, মাস্টার সাহেব, কেউ না
রুবেল ভাই আরো কিছু গরু আছে আরো চাইম একটু দ্রুত। রুবেল ভাইয়ের কাছে বেশ কিছু গরু আছে এবং একজন কাস্টমার পাচ্ছি গরু লাই। তো আরো কিছু চাইম, আর গরু চাইম এবং রুবেল ভাইয়ের যে হ্যাঁ ভাই রুবেল ভাইয়ের যে গরু আর ইন একটু চাই। এই সুন্দর সুন্দর গরু ইনের কিন্তু এই দুনো এই দুনো দারুণ এবং দাম দামেও বেশ সুন্দর। রুবেল আরো কইন আছে ইন হলো পাহাড়ি গরু, ইন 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 ছোট ছোট গরু, ছোট মানে ছোট সাইজের মধ্যে অনেকে ফালিবের বাইলের কিছু গরু রাখতে চাই ইন কিন্তু তারা ফালিব পারিব। রুবেল ভাই কিন্তু হবো আছে গরু ইবে হতো ইবে হতো।
প্রায় এবার আশি হাজার।
আচ্ছা ঠিক আছে, ইন একটু দেখাই দি, ইন একটু দেখাই। খুব সুন্দর পাহাড়ি গরু দেখতে লাগবো। ইন বেগুন রুবেল ভাইয়ের রুবেল ভাইয়ের তো ওনারা গরু নিতে চাইলে চট্টগ্রাম ফটিকছড়ি কাঞ্চন তেমুহনী বাজার আয়ের তেমুহনী বাজারের পূর্ব পাশে রুবেল ভাইয়ের আস্তানা আছে। এগুলো তো রুবেল ভাই, রুবেল ভাই সারা গান ওনারা রুবেল ভাইয়ের ওনারা চিনিবেন বেগুন। রুবেল ভাইয়ের মাছের প্রজেক্ট আছে, গরুর খামার আছে এবং ও একজন নির্দিষ্ট ব্যবসায়ী এবং বড় গরু দিন আছে।
বড় গেছে।
আর আরেকটু চাই আর আর ভিডিও শেষ করে দিই। মনোরা ফোন হতো চাইতে লাগবেন আর একটু জানন। আর এটা আসলে গরু বাজার তো বুঝতে লাগবেন, এটা মানুষের হিজি বিজি অবস্থা। তারপরও আর চেষ্টা করি তারপরও আমরা চেষ্টা করি যে ওনারা শেষ পর্যন্ত দেখা পেলাই। তো যেন ওনারা কইতাম স্যার এই দুনো গরু ফোন ওনারা একটু ভালো করি ইন্দিতুন দেখুন সাইড দিতুন। আসলে গরু দুনো মাঝে কোনো ধরনের ভেজাল নাই, অর্থাৎ কোনো ধরনের দাগ নাই। খুব সুন্দর মারতেও স্যার, কিন্তু মারিতে একটু সুন্দর করে বাইন দিবে রুবেল ভাই। এবং আচ্ছা রুবেল ভাই, এই দুনো যদি কেউ যদি নিতে চায় বাইরের মানুষ নিতে ব্যবস্থা আছে নাকি?
ব্যবস্থা আছে, ব্যবস্থা গাড়ি আছে।
হ্যাঁ আমার তো গাড়ি আছে। আচ্ছা ঠিক আছে, তো আর সর্বশেষ ভিডিও শেষ করে দিই। রুবেল ভাই দর্শকের উদ্দেশ্যে কিছু বলবার আছে না?
প্রত্যেক বছর নেয় বড় গরু তুলি ছোটবেলা তুন এখন শখ আছে। এই হিসেবে অন্যান্য বছরের তুলনায় এবছরও আগে তুললে এবছর দুও তুললি করে তুন। অন্য যদি কেউ যদি শখ যদি নিতে পারে তাহলে আমরা যোগাযোগ করিয়ে বেশ কম করিয়ে নিতে পারবেন।
এই এই হলো হতা। আর রুবেল ভাই ওনারা যোগাযোগ করতে চাইলে আই ওনারা নাম্বার দিয়ে দিম। রুবেল ভাই একজন শৌখিন মানুষ এবং ওনারা চাইলে দরদাম করিবার সুযোগ আছে এবং এরকম ওনারা গরু কিন্তু ফসা দিবার ব্যবস্থা আছে। ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন, দৈনিক কাঞ্চননগর সংবাদের সাথে থাকিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।